আপু আপু আমার কমেন্ট পড়েন। আচ্ছা পড়ে দিলাম। এখন আমি ড্রেসগুলো দেখাই, যেহেতু ঈদ ঘনিয়ে আসছে, সো এখন মানুষের এক্সপেকটেশনস অনেক বেশি। আমি কুইক কুইক আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো। আপনাদের যার যেই ড্রেসটা ভালো লাগবে জাস্ট দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন আপনাদের ফুল অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বারটা দিয়ে। আমাদের ফার্স্ট যে ড্রেসটা থাকছে সেটা হচ্ছে this one. এটা খুবই সুন্দর একটা মভ ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর করে এখানে পার্লস এর কাজগুলো করা আছে, হ্যাঙ্গিং টার্সেলস আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আমরা এখানে পাচ্ছি। এখানেও পাচ্ছেন ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ, এন্ড এখানেও ছোট ছোট পার্লস এর কাজ আছে। This is the same exact dress যেটা আমি পরা আছে, এন্ড ড্রেসটা কিন্তু আপনারা সব হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা, সিকোয়েন্সেরও খুব সুন্দর কাজ আপনারা আমাদের এই জামাটাতে পাচ্ছেন। আর এটার সাথে আসছে একটা সুন্দর স্লিভস এর পোর্শন। এটা হচ্ছে আমাদের স্লিভসটা, এটা খুব নাইসলি এমব্রয়ডারিজ এর কাজগুলো বসানো। এটা যার যার ভালো লাগছে fashion, if you like it just take a beautiful screenshot and inbox to. আপনারা হয়তো বুঝতে পারেননি কারণ দূর থেকে দেখাচ্ছিলাম আমি, তাই এটার ওড়নাটা একটু দেখিয়ে দিব। আর আপনারা কারা কারা গরু কিনেছেন? আলহামদুলিল্লাহ আমাদের গরু কিনা হয়ে গেছে, সো খুবই খুশি, আমার ফার্স্ট কুরবানি, তো আমি খুবই এক্সাইটেড আমার গরু নিয়ে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওড়নাটা, না ওড়নাটা পুরোটা এমব্রয়ডারি করা।
পুরোটা
এটার ড্রেস এন্ড ওড়না দুটোই মাসলিনে আছে। সো যারা যারা মাসলিন চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। If you like this colour and collection, দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা কত আসছে?
একুশশো।
দু হাজার একশো হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড ইনারের কাপড়। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে দু হাজার একশো টাকা। ইনারের কাপড় ড্রেসের ভিতর দিয়ে দেওয়া আছে, সরি এই এক্সট্রা কাপড়টা শুধু প্যান্টের জন্য আসছে। এটার আর কোনো কালার হচ্ছে কি?
হুম।
হ্যাঁ, এটা আরো কালার আছে, আমি দেখাই। যেহেতু এই ডিজাইনটা ভালো লেগেছে, আমরা আবার যদি একটা ডিজাইন খুব বেশি ভালো লেগে থাকে ওইটার কয়েকটা কালার আনার ট্রাই করি। যেমন এটার আরেকটা কালার আছে। সো আপনারা যদি একটা কালার না পান তাহলে আপসেট হবেন না, আরো কালার যেগুলো আছে সেগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এই যে সেম ক্যাটাগরি যে ড্রেসটা মাত্র দেখালাম সেটারই আরেকটা কালার, এটা কিন্তু হালকা লাইট পিচ কালারের মধ্যে আছে। ড্রেসের ডিজাইনগুলো খুব সুন্দর, ম্যাটেরিয়ালটা আসছে মাসলিনের মধ্যে। গিফট আইটেমের জন্য এগুলো বেস্ট হবে যদি কাউকে গিফট করতে চান। গিফটের বাজেট যদি আপনার টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে হয়, পঁচিশশো টাকা তো আমাদের মিনিমাম এখন গিফটের জন্য কাপড় চোপড়ে তিন হাজার টাকা বাজেট থাকে। সেক্ষেত্রে এটার প্রাইস কত?
একুশশো টাকা, মানে আপনি আরো চারশো টাকা সেভ করতে পারছেন। সো গিফটের জন্য যদি কেউ কিছু নিতে চান, আমি বলবো যে এই কালেকশনস গুলো গিফটের জন্য আসলেই দারুণ। এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আপনারা পাচ্ছেন। খুবই নাইসলি এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। কালারটা দেখেছেন, it's a very beautiful colour. আর এইটা হচ্ছে আমাদের অর্গ্যানজার ওড়না, ড্রেস ওড়না দুটোই অর্গ্যানজাতে, পুরোটাতে চিটে চিটে করে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা থাকছে। আর এটার সাথে আমি আপনাদেরকে এটার প্যান্টের ডিজাইনটাতে নিয়ে যাচ্ছি। This is the trouser. যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা। If you like it, just take a beautiful screenshot and inbox us. Price হচ্ছে দু হাজার একশো টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে নিয়ে যাব খুব সুন্দর একটা স্কাই ব্লু বা পাউডার ব্লু কালারে। এটা হচ্ছে আমাদের খুবই নাইস একটা পাউডার ব্লু কালারের জামা। এগুলো কিন্তু যেই ড্রেসগুলো আমি মাত্র দেখাচ্ছি ওইটারই, বাট এই জামাটার ম্যাটেরিয়াল কিন্তু আবার আপনাদের আগের গুলোর মতো না। এটা কিন্তু মাসুরি অর্গ্যানজা। এটার টেক্সচারটা দেখেছেন? আমারটার টেক্সচার হচ্ছে এরকম প্লেন, এটার টেক্সচারটা আবার একটু এইরকম হ্যান্ডলুম মাসুরি অর্গ্যানজার মতো ম্যাটেরিয়াল, বা দুটো ম্যাটেরিয়ালই খুবই গর্জিয়াস। এই কালারে যে ম্যাটেরিয়াল ভালো লাগবে সেটাই দিয়েছি। এটার আন্ডারটোনটা একটু হোয়াইট থাকলে ভালো হয়, তাই এটাতে কিন্তু একটু আপনাদের ওই যে জ্যাকেট টাইপের মাসুরি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। অ্যান্ড চিকেন কারির কাটওয়ার্কের কাজ আছে। সাথে পাচ্ছেন একটা দারুণ সুন্দর স্লিভ, যেখানে আছে সুন্দর করে ছোট ছোট কাটওয়ার্কের কাজ অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি একদমই দেরি করা যাবে না, just take a beautiful screenshot and inbox করে ফেলবেন। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটাও থাকছে টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা। If you like this color, just take a beautiful screenshot and inbox করে ফেলবেন। এটার সাথে এটার ওড়নাতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গর্জিয়াস দোপাট্টা, যেটার পুরোটাতে ছিটে ছিটে করে আমরা এমব্রয়ডারি পাচ্ছি অ্যান্ড বিউটিফুলি প্রিন্টেড। এটার প্রাইসও দু হাজার একশো টাকা। এই কালারটাও যার যার ভালো লাগছে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করবো। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, অ্যাজ ইনারের কাপড় অলরেডি ড্রেসের ভিতর কিন্তু অ্যাটাচড করে দেওয়া আছে। তো এই জামাটাও যার যার ভালো লাগছে আপনারা সবাই উইমেন্স ফ্যাশনের পেজে ইনবক্স করতে পারেন। এটাও কি সেম নাকি ডিফারেন্ট? না। এখন দেখাবো সাদা রঙের একটা খুব সুন্দর জামা, যেটার ডিজাইনটা আবার ডিফারেন্ট আসছে। হ্যাঁ, এটা আসছে পার্ল হোয়াইট কালারের মধ্যে। যারা পার্ল হোয়াইট কালার পছন্দ করেন তাদের এটা ভালো লাগার কথা। এন্ড এই পুরো জামাটাতে কিন্তু আপনারা ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। এন্ড জামাটা যাতে আরো বেশি অ্যাট্রাকটিভ লাগে তাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মাল্টি কালারের খুব সুন্দর করে but light colour like lavender, blue, peach এই টাইপের কালারের এমব্রয়ডারিজ এর কাজগুলো বসানো আছে। অ্যান্ড এইটা একটু আমি আপনাদেরকে দেখাই।
এটা তোমারটারই আরেকটা কালার।
না
হ্যাঁ
সেম, হ্যাঁ।
না, ডিজাইন ডিফারেন্ট। সো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে? সেম না তো, দেখো তো এই ফুল কি সেম?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ফুল।
হুম,
হ্যাঁ, সেম। সাদা দেখে বোঝা যাইতেছে না।
হ্যাঙ্গিং টার্সেল কই? না, একটু ডিফারেন্ট আছে আপনার। এখানে গোল গোল ডিজাইন, দেখো এখানে ডিজাইন ডিফারেন্ট। তোমরা কাপড় চিনো নাকি আমি চিনি? কারে কি চিনাও? এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, দূরের থেকে বলে দিতে পারি কোনটা সেম সেম না। এখানে দেখেন স্লিভস এর খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা। এটা আমারটার মতো বাট ডিফারেন্ট ডিজাইন। এটার কাজের কোয়ালিটি ফিনিশিং, আমার ফিনিশিং একটু ডিফারেন্ট। যেমন আমার এখানে পার্ল নেই, এটাতে পার্ল আছে। আর এটাতে ওইটার ফ্লাওয়ার গুলোর প্যাটার্ন একটু ডিফারেন্ট, আর এটার ফ্লাওয়ার গুলোর প্যাটার্ন একটু ডিফারেন্ট। হ্যাঁ, সো এই এতটুকুই হচ্ছে এটাতে ডিফারেন্স। আর সাদা জামা কে না পরতে চায়, খুবই সুন্দর লাগে সাদা জামা পরলে, এটা আসলেই ভালো লাগবে। এটা যদি নেন, এটা কালারটা খুব সুন্দর একটা পার্ল হোয়াইটের মধ্যে, তো পার্ল হোয়াইট কালার ড্রেস আবার সবাই, স্পেশালি আমাদের এশিয়ান স্কিন টোন মেয়েদের খুবই ভালো লাগে। এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানে আছে খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। এটার সাথে আমি আপনাদেরকে এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। This is the dupatta, ছিটে ছিটে করে এমব্রয়ডারি আছে, ফুললি ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। এটার প্রাইস কত?
একুশ।
প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা। এই ড্রেসটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। If you like this collection, just take a beautiful screenshot. প্রাইসটা হচ্ছে মাত্র দু হাজার একশো টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি।